আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আজকের ভিডিও তাদের জন্য যারা ক্রিম পারফেক্ট হয় না, বেস পারফেক্ট হয় না, কোনো কিছু পারফেক্ট হয় না, কেকের ফিনিশিং পারফেক্ট হয় না, এই জিনিসটা নিয়ে অনেক বেশি হতাশ থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আসলে মানুষ কিন্তু একবারই পারফেক্ট হয়ে যায় না, আর পারফেকশন বলতে কিছুই নেই। দেখবেন যে অনেক বেশি ভালো কাজ করে, সেও কিন্তু একটা সময় ভুল করে আসছে, বাট এখনও ভুল করে। দেখবেন সব কিছু তো আর মানুষ শেয়ার করে না। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মানুষ মাত্রই পারফেক্ট না। এই যে হচ্ছে যে কেকটা, এটা প্রায় আমার সাড়ে তিন বছর আগের কেক ছিল। এই কেকটার বেসটা খুব বেশি পারফেক্ট হয়েছিল, কেকের যে ক্যারামেল সস ছিল সেটাও পারফেক্ট হয়েছিল। কিন্তু প্রবলেম হয়েছে এই কেকের ক্রিমটা নিয়ে। এই কেকের ক্রিমটা আমি একদমই পারফেক্ট করতে পারিনি। অনেকবার ট্রাই করার পরও কেকের ক্রিম পারফেক্ট হয়নি, আর কেকের ফিনিশিংটাও দেখেন পারফেক্ট হয়নি। আর আমি যে হচ্ছে ভালো ক্রিম ব্যবহার করিনি তা কিন্তু না, এখানে আমি ভিভো হোয়াইটটা ব্যবহার করেছি, তারপরেও কিন্তু আমার ক্রিম একদমই পারফেক্ট হচ্ছিল না। সব প্রসেস মেনটেন করেই আমি ক্রিমটা বানিয়েছিলাম। আর ক্রিমের যে ক্রিম দিয়ে যে আমি যে ফিনিশিং দিচ্ছি সেটাও কিন্তু ভালো হচ্ছিল না। কেকের কেকটা দেখা যাচ্ছিল সাইড দিয়ে। তো অনেকে এটা নিয়েও অনেক সমস্যা, মানে নিজেকে অনেক ছোট মনে করেন যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। আসলে মানুষ বলতেই পারফেক্ট না, আপনি করতে করতেই শিখবেন। তো আপনাকে অবশ্যই অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আমি যদি এই কেকটা এখন করতাম বা এখন বানাতাম তাহলে কিন্তু এরকম হতো না, আর অনেক বেশি সুন্দর হতো। আর এখনও যে আমার কেক একদম বেশি পারফেক্ট হয় তাও কিন্তু না, এখনও কিন্তু এরকম প্রবলেম হয়। আর এই ক্রিম ব্যবহার করেছি দেখে কি এরকম হয়েছে তা একদমই না, সব ক্রিমেই এরকম হতে পারে। অনেক সময় দেখা যায় অনেক বেশি গরম থাকে, সেই সময় আপনার এই প্রবলেমটা ফেস হতে পারে। তো এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না, আপনারা কাজ করতে থাকুন। কাজ করতে করতে একদিন দেখবেন যে আপনাদের সব কিছু একদম পারফেক্ট হচ্ছে। হয়তো বা হাতে গোনা সাত দিনে বা এক মাসে একটা কেক একটু নষ্ট হতেই পারে, এটা স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই হয়। তো আপনারা কাজ চালিয়ে যান, হতাশ হবেন না, ভাববেন না যে আমারটা কেন হচ্ছে না তারটা হচ্ছে, এরকম সবার ক্ষেত্রেই হয়। দেখুন আমার এই যে পাতাগুলো কীরকম হচ্ছে গলে গলে যাচ্ছিল। আর সেদিন আমি অনেক আসলে অনেক বেশি প্যারা খেয়েছিলাম এই ক্রিমটা নিয়ে। যাই হোক, সবার উদ্দেশ্যে এটাই বলবো যে কেক পারফেক্ট না হলে, ক্রিম পারফেক্ট না হলে হতাশ হবেন না, চেষ্টা করে যাবেন, একদিন আপনাদের সব কিছুই পারফেক্ট হবে, আপনারা খুব সুন্দরভাবেই সব কিছু করতে পারবেন। তো কাজটা চালিয়ে যান। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, কাজ করে যাবেন। আল্লাহ হাফেজ।